সময়ের ভিতর সংক্ষিপ্ত টাইমে সম্পূর্ণ ভিডিওটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে আপনারা আশা করি উপকৃত হবেন এবং বুঝতে পারবেন। আর যদি ভিডিও টেনে দেখেন তাহলে আমার ভিডিও পোস্ট করে চলে যান, দেখার কোনো প্রয়োজন নেই। আশা করি বেগুন চাষি ভাইরা এই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন, এই আশাবাদ আশা করি আমি আজকের ভিডিও শুরু করছি। আসুন আমার সাথেই আমি দেখিয়ে দিচ্ছি যে বেগুন যারা চাষ করবেন, এই লম্বা জাতীয় বেগুন, তাদের জন্য এই বিষয়টি অনেকেই কাজ করে থাকেন অথবা জেনে থাকেন। এই যে দেখেন একটি বেগুন গাছ, আর একটু নিচ থেকে, আরো নিচ থেকে, আরো নিচ থেকে, এই যে বেগুন গাছটি রয়েছে, এই যে বেগুন গাছ, বেগুনের এইদিকে দেখেন, এই যে বেগুনের কিন্তু ফুল চলে এসেছে, ফুল চলে এসেছে, এই ফুল থেকে কিন্তু ফল হবে। এই বেগুন গাছটিতে আপনারা যে কাজ করবেন, এই যে মাটির সাথে যে পাতাটি রয়েছে, এই যে পাতাটি দেখতে পাচ্ছেন, এই যে লম্বা বড় পাতা, এই পাতাটুকু কিন্তু আপনার প্রয়োজন নাই, এটুকু একটু লম্বা রেখে কেটে দিন। প্রায় 1 ইঞ্চি পরিমাণ লম্বা রেখে এই পাতাটি কিন্তু আমি ফেলে দিয়েছি, প্রয়োজন নেই। এই যে দেখেন বেগুন গাছের গোড়া, এই যে দেখতে পাচ্ছেন যে উচ্ছিষ্ট যে অংশটি, যে ডগাটি বা কন্দটি বের হয়েছে, এই ডগা বা কন্দটি কেটে দিবেন, এটুকু কেটে দিবেন, এটুকু কেটে দিবেন। অর্থাৎ নাপিত চুল কাটার সময় যেভাবে মাথা কেটে দেয়, এই যে এইদিকে একটু খেয়াল করলে দেখা যাবে যে এই পাশেও কিন্তু এই উচ্ছিষ্ট অংশটি রয়েছে। এটি কোনো রকম ছত্রাকনাশক বা পটাশ কোনো কিছু প্রয়োজন ব্যবহার করার প্রয়োজন নয়। আপনারা কেচি অথবা ব্লেড দিয়ে এটি কর্তন করে দিতে পারেন, কিন্তু হাতে চিমটে দিয়ে নয়। চিমটে দিলে ফাঙ্গিসাইড আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেকাংশই বেশি থাকে। সো এই যে দেখেন এতটুকু এই যে কেটে দিলাম, এই পাতাটুকু থাকুক, এটা কাটার কোনো প্রয়োজন নাই। নেক্সট আমি আরেকটি গাছ দেখাবো যে কিভাবে কাটতে হয়। যে এই গাছের নমুনাটুকু যদি দেখেন, এই পাশ থেকে ক্যামেরা করলে সুবিধা হবে, অন্ধকার হইতেছে। তো এই যে গাছটি, আমি এই ক্ষেতের এই কৃষক এই বিষয়টা জানতেন না। এই যে দেখেন এই অংশটুকু আমি কেটে দিচ্ছি। এখন দেখেন এই পাতাটুকু মাটির সংলগ্ন পাতা, মাটির সাথে মিশে আছে। এই যে দেখেন এই অংশটি কিন্তু একটু হলুদাভ হয়ে গেছে, অর্থাৎ সেচ দেওয়ার সময় দেখেন এই পাশে প্রচুর ধুলাবালু রয়েছে। এই পাতাটুকু কেটে দিবেন, এর দ্বারা গাছের রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। এই পাতাটিও কিন্তু মাটির সাথে লেগে আছে, এই যে দেখেন মাটির সাথে লেগে আছে, এটা করা যাবে না, এটাও কেটে দিব। আর খেয়াল করবেন এই যে ছোট্ট ছোট্ট যে ডগাটুকু বের হয়েছে, এটুকু কেটে দিবেন, এই ছোট ডগাটুকু কেটে দিবেন, এতটুকু থাকবে। অথবা আরেকটি বিষয় আপনাদেরকে খুব গুরুত্ব সহকারে দেখাচ্ছি, সেটি হচ্ছে এই যে ডগাটি রয়েছে এটিকে বলা হয় 3g cutting. এই কাটিংটি 3g cutting. এই স্থান থেকে আমি যদি এটুকু কেটে দিই, এই স্থান থেকে কিন্তু ফুল আসা শুরু হয়েছে। এই যে ফুলের, এটি ফুল আসা শুরু হয়েছে, এটি কিন্তু আমি 3g cutting দিচ্ছি, ঠিক আছে। দ্বিতীয়বার যে কাটিংটি হয় সেটি হচ্ছে 3G বা 2G দিতে পারেন অথবা 1G দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটি আবার ডগা সহকারে এই গাছটি কিন্তু বড় আকারে ছড়িয়ে উঠবে। এই কাজগুলো কিন্তু রেগুলার যদি করেন তাহলে ভালো হবে। আর গাছের রোগবালাই এবং গ্রোথ সম্পর্কে এবং ফলন সম্পর্কে আমি একটু বলছি বিস্তারিত। আমি আরেকটি গাছ দেখানোর চেষ্টা করছি, হয়তো অনেকে এই বিষয়টি স্পষ্টভাবে দেখে উঠতে বা বুঝে উঠতে পারতেছেন না, তাদের জন্য আমি এই গাছটি ধরি। এখন পরন্ত বিকেল, এই যে এটুকু রাখবো না, এটুকু কেটে দিব, ছোট ছোট ডগাগুলো আমি কেটে দিব। এই পাতাটুকু কিন্তু মাটির সাথে লেগে আছে, কি করবেন, কেটে দিবেন, এটা কাটার কোনো প্রয়োজন নেই। এই যে দেখেন ফুল ফল পড়তেছে। এই এখন পরিচর্যার যে বিষয়টি, পরিচর্যার বিষয়টি যদি আমি বলি তাহলে বলতে হবে বেগুন গাছে আপনারা যদি সম্ভব হয় ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, আর সেই সাথে যেটা পটাশ সার অথবা লাল সার আমরা বলে থাকি, বাজারে লাল কালারের যে সারটি পাওয়া যায় লাল সার, এটি অনেকেই চিনে থাকেন। এই লাল সার ব্যবহার করবেন প্রচুর পরিমাণে, তাহলে আপনার শেকড় গজাবে। এটা জানেন যে লাল সারে প্রচুর শেকড় গজায় এবং খাবার খাদ্য সংগ্রহ করতে পারে, সো গাছ পরিপুষ্ট হবে এবং বড় হবে, এটাই স্বাভাবিক। এবং সেই সাথে হয় কি আপনার গাছে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কম থাকে, কারণ গাছ চতুর্পাশ থেকে শিকড় ছড়িয়ে প্রচুর পরিমাণে খাদ্য সংগ্রহ করতে সক্ষম হয়। এই গাছের গ্রোথ বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বেড়ে থাকে এবং ফলগুলো রুষ্টপুষ্ট হয়। এবং দেখা যায় যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যে বিষয়টি দেখেছি যে যারা লাল সার ব্যবহার করেছেন তাদের বেগুনে আক্রমণ, রোগের আক্রমণ বা পোকার আক্রমণ, এগুলো কিন্তু ক্ষয় ক্ষতিগ্রস্ততা অনেকাংশই কম হয়ে থাকে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অবশেষে পাশে থাকা বেল আইকনটি যদি বাজিয়ে রাখেন তাহলে পরবর্তী আপডেট পাওয়া মাত্রই আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।